আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা সাধারণ গণিত নবম দশম শ্রেণীর অনুশীলনী 9.1-এর 6 নম্বরের ক এর সমাধান করব। ছয়ের ক নং এর সমাধান করব। এখানে একটি প্রমাণ করতে বলা হয়েছে 1 by sec square A plus 1 by cosec square A equal 1। খুব মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে এবং পারবেন, আশা করি বুঝে শুনে করতে পারবেন। আমরা প্রথমে যে কোনো ত্রিকোণমিতিক যদি আমি প্রমাণ পাই, এই পক্ষকে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড অথবা রাইট হ্যান্ড সাইড লিখবো। Left hand side equal right hand side কিন্তু হবে। এখন লেফট হ্যান্ড সাইডে আছে 1 by sec square A plus 1 by cosec square A। এখন আমার প্রমাণ হচ্ছে আপনার বের করতে হবে এটার মান হচ্ছে 1। এখন এটাকে যদি কোনো সূত্রে কনভার্ট করা যায়, দেখব 1-এর দিকে হয় কিনা। আমার কিছু সূত্র আছে, দুটো সূত্র আছে, একটা হচ্ছে sin square theta plus cos square theta সমান 1, আর আছে cosec square theta minus cot square theta 1। এরকম এই সূত্রটা বেসিক একটা সূত্র, যদি এই সূত্র বানাতে পারি তাহলে হয়ে যাবে। দেখেন cos এর উল্টা sin এর উল্টা হচ্ছে cos, sin এর উল্টা হচ্ছে cosec, cos এর উল্টা sec, tan এর উল্টা হচ্ছে cot। তাহলে sec হচ্ছে cos এর উল্টো। তাহলে এটাকে যদি আমি উল্টে দেই, এই সূত্রটা যদি আমি লিখে দিই, sin সমান sin theta সমান 1 বাই cosec theta, অথবা cosec theta সমান 1 by sin theta, cos theta সমান 1 বাই sec theta, R tan theta সমান 1 by cot theta, tan theta সমান 1 বাই cot theta. এটা আপনারা চাইলে এরকম উল্টাপাল্টা করে সবসময় লেখা যায়। তাহলে এখানে হচ্ছে যদি 1 by sec theta, cos theta সমান 1 বাই sec theta হয়, তাহলে sec theta সমান হচ্ছে 1 বাই cos theta. তাহলে 1 বাই sec theta সমান হচ্ছে cos theta. তাহলে হচ্ছে আপনার 1 বাই sec, আগে স্কয়ারটা কমপ্লিট করি, sec a এর উপরে স্কয়ার আছে আর 1 এর উপরে স্কয়ার যদি সম্পূর্ণ স্কয়ার নিয়ে লিখলাম square, plus cosec 1 by cosec a সবার উপরে দিলাম স্কয়ার। তাহলে আমি 1 বাই sec এর এই সূত্র অনুযায়ী লিখতে পারি 1 বাই sec সমান cos theta. তাহলে ভিতরে ব্র্যাকেটের এই সম্পূর্ণটুকুর পরিবর্তে লিখতে পারি cos theta. তাহলে cos theta থেকে cos থিটার উপর পাওয়ার হলে cos square theta, থিটার উপরে কখনো পাওয়ার হয় না, cos এর উপরে পাওয়ার হবে, cos square theta plus এটাকে যদি সম্পূর্ণ ভিতরে যা আছে তার পরিবর্তে sin theta লিখি, তাহলে এটুকুর পরিবর্তে লিখতে পারবো sin theta, তার উপরে আছে স্কয়ার, তাহলে হবে sin square theta. আমরা জানি sin square theta plus cos square theta equal হচ্ছে 1 সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড।
অবশ্যই অনেকেই ত্রিকোণমিতিতে মানে ছেলেমেয়েদেরকে ভয়ভীতি দেখায় যে অনেক সূত্র আছে, কিন্তু অনেক সূত্র নয়, শুধুমাত্র এই 3 3 6 আর 3 9টা সূত্র যদি আপনারা 3 3 6 9 10টা সূত্র যদি আপনারা শিখতে পারেন, শিখতে হবে না, আস্তে আস্তে হয়ে যাবে। সবসময় কি করবেন, সূত্রের জন্য একটা শীট বানিয়ে নেবেন এবং অঙ্ক করার সময় সবসময় সামনে রাখবেন। আমি এখানে লিখে রাখলাম, দেখে দেখে অঙ্কগুলো করবো, ইনশাল্লাহ দেখবেন করতে করতে এক সময় অভ্যস্ত হয়ে গেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।